মাত্র ফাইভ থাউজেন্ড থেকে অ্যান্ড্রয়েডে ফোর জি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন নেবেন আমাদের নাইন টেন থাউজেন্ড স্টার্ট আছে, আর ফাইভ জি ফোন নেবেন আমাদের কাছে নাইন থাউজেন্ড থেকে স্টার্ট আছে। লাইক কমেন্ট শেয়ারে মোটামুটি আমরা পাঁচজন কাস্টমার সিলেকশন করবো। পনেরো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি ফাইভ, তিরিশ হাজার টাকা দামের ফোন। আইফোন ইলেভেন আজকে স্টার্টিং প্রাইস ধামাকা আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, একশো আঠাশ G B only twenty thousand. iPhone S E twenty twenty, eighty two percent battery health আছে, সুপার মিন্ট কন্ডিশন, এটা পড়বে আমাদের অফার প্রাইসে টেন থাউজেন্ড। আইফোন এক্সআর আছে, eighty four percent battery health, এটা আমাদের কাছে পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। iPhone twelve mini eighty three percent battery health যেটা আছে ওটা আছে একশো আঠাশ জিবি, এটা পড়বে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম হুম
এটা সিক্সটি ফোর জিবি আছে, এটা পড়বে আপনাকে বাইশ হাজার টাকা। স্যামসাং এর নোট টোয়েন্টি এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায়। এর দাম ছিল সত্তর থেকে আশি হাজার টাকা দাম ছিল, উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা।
এইটিন থাউজেন্ড। ওয়াও,
Thirteen pro, twelve pro, twelve pro max প্রচুর স্টক আমাদের কাছে আছে, ফোর্টি ফোর থাউজেন্ডের মধ্যে আছে, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন বোথ ভেরিয়েন্ট। এস টোয়েন্টি two আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন twenty nine thousand. Thirteen pro ম্যাক্সের যেটা সবচেয়ে ভালো ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে আমার কাছে ওয়ান টিবি সিলভার কালার, হ্যাঁ এটা ওয়ান টিবি আছে, এটা আমাদের কাছে পড়বে seventy three thousand.
আছে। আচ্ছা, ওয়ান টিবি আছে আমাদের।
Fold series আমাদের স্টার্টিং প্রাইস আছে fifty eight thousand. Fold four ফোরটিনের মধ্যে আমাদের যে যেটা আছে আমার কাছে সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, ninety nine percent battery health, এটা আমাদের কাছে পড়বে চুয়ান্ন হাজার টাকা। একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন forty seven thousand. Fifteen pro max, fifteen pro max আমার কাছে ওয়ান টিবি আছে, একটা নেই দুটো নেই তিনটে আছে ওয়ান টিবি।
wow, পুরো max available আছে। আচ্ছা, ওয়ান টিবি আছে।
এক মাসের পেয়ে যাবেন ম্যাকবুক এম টু চিপ চুয়াত্তর হাজার টাকায়, পাঁচ দিন চেকিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হুম, ফাইভ ডেজে চেকিং ওয়ারেন্টি পেয়ে।
হ্যাঁ তো হ্যালো বন্ধুরা, আমি মোবাইল কালেকশন ডট ইন থেকে বাবলু, আর কলকাতা চ্যানেল থেকে ফার্স্ট ভিডিও আমাদের আসছে,
ফার্স্ট টাইম আপনাদের কালেকশন নিয়ে আমরা চলে এসেছি।
ফার্স্ট টাইম কালেকশন নিয়ে চলে এসেছি আমরা মোবাইল কালেকশন ডট ইন।
আচ্ছা, কোথায় আছে আপনাদের দোকান?
আমাদের দোকান আছে ব্যারাকপুর মিনি মার্কেট, একদম ঠিক স্টেশনে, ব্যারাকপুর স্টেশনের ঠিক অপোজিটে।
সব কি সেকেন্ড হ্যান্ড ফোনের উপর ডিল করা হয় এখানে?
ম্যাক্সিমাম সেকেন্ড হ্যান্ড আছে, তো কিছু ফার্স্ট আছে, বাট ফার্স্ট হ্যান্ড যদি বলে কাস্টমার, ফার্স্ট হ্যান্ডও আমরা অ্যারেঞ্জ করে দিই।
ফার্স্ট হ্যান্ডও অ্যারেঞ্জ করে দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ ওটা কিন্তু অর্ডার অর্ডার বেশি অ্যারেঞ্জ করি, এমনি স্টক থাকে না।
যেরকম অর্ডার করবে সেই অনুযায়ী আপনারা অ্যারেঞ্জ করে দেন।
হ্যাঁ যেমন এখন সিলপ্যাকের মধ্যে iPhone fourteen, fourteen plus, iPhone fifteen এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম,
ওয়ান প্লাসের আছে, ভিভোর কিছু স্টক আছে, সিলপ্যাক কিছু মোটামুটি আট দশ পিস সবসময় অ্যাভেলেবেল থাকে, যেগুলো হট মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ আইফোন তো সাজানো আছে। আচ্ছা, কি আইফোন দিয়ে শুরু করবো নাকি আমরা?
হুম এখন আজকে প্রথমে আইফোন দিয়ে স্টার্ট হবে, অ্যান্ড তারপর এরপরে আমরা অ্যান্ড্রয়েড সেগমেন্ট রাখবো।
কালেকশন কত টাকা থেকে শুরু আছে আপনাদের এখানে?
আজকে যে কালেকশন আছে আমার ফাইভ থাউজেন্ড থেকে আছে, four G phone স্যামসাংয়ের, হ্যাঁ স্যামসাং আর ভিভোর, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড।
four G phone পাঁচ হাজার টাকায় মাত্র। আচ্ছা আচ্ছা, স্যামসাং আর ভিভো ব্র্যান্ডেড। আচ্ছা, আর ফাইভ জি আছে?
ফাইভ জি ফাইভ জি আছে, বাট ওটা নাইন থাউজেন্ড স্টার্ট আছে, nine thousand nine to ten thousand, হ্যাঁ nine to ten thousand.
nine thousand start, ন হাজার থেকে শুরু আছে। আর আইফোন কত থেকে শুরু আছে?
আইফোন মোটামুটি আমার টেন থাউজেন্ড থেকে স্টার্টিং আসবো, আপ টু এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে, সব রকম সব রকম সব রকম।
আচ্ছা, মানে সব রকম সিরিজ রয়েছে, এগারো বারো তেরো চোদ্দো পনেরো যত।
টেন থাউজেন্ড থেকে শুরু করে এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
হুম, মানে আইফোন ফিফটিন আপনাদের কাছে আছে প্রো ম্যাক্স, তাই তো?
ফিফটিন প্রো ম্যাক্স একদম টপ ভেরিয়েন্ট আছে, ওয়ান টিবি, যেটা দু লাখ টাকা দাম আছে, আমাদের কাছে একদম কম প্রাইসের মধ্যে আছে।
ওয়ান টিবি রয়েছে।
তো আজকে ভিডিওতে অনেক কিছু, অনেক কাস্টমারের জন্য কিছু গিফট রেখেছি আমরা, আর অনেক যারা কাস্টমার যারা কিনতে পারছেন এই মুহূর্তে, তাদের জন্য গিফট আছে।
আচ্ছা,
লাইক কমেন্ট শেয়ারের মধ্যে আমরা কিছু ব্লুটুথ হেডফোন রেখেছি কাস্টমার, সেটা আমরা ভিডিও মাঝখানে আমরা বলবো।
বাহ, তাহলে ভিডিও দেখতে থাকুন। যারা ভিডিও দেখা শুরু করেছেন পুরোটা দেখতে হবে আপনাদের এবং শেয়ার করুন, আপনারাও ব্লুটুথ হেডফোন পেয়ে যেতে পারেন। কিভাবে পাবেন, কতগুলো শেয়ার করলে পাবেন, কিভাবে পাবেন সেগুলো জানার জন্য পুরো ভিডিও আপনাদের দেখতে হবে। তাহলে ফার্স্ট প্রোডাক্ট কি দেখাচ্ছেন দাদা?
ফার্স্ট প্রোডাক্ট আমি অ্যাপেলে দেখাবো আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, eighty two percent battery health আছে, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, এসি টোয়েন্টি টোয়েন্টি
এটা পড়বে আমাদের অফার প্রাইসে টেন থাউজেন্ড। এমনি এমনি বারো হাজার টাকা আছে, যেহেতু আপনার চ্যানেল আছে টেন থাউজেন্ড স্টার্টিং আছে এটা।
দশ হাজার টাকা মাত্র। আচ্ছা, দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আর আইফোন এক্সআর আছে আমাদের সিক্সটি ফোর জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশন, ফিফটিন থাউজেন্ডে, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় মাত্র,
IPhone X R sixty four G B, eighty eight percent battery health, এটা পড়বে আমাদের কাছে সেভেন্টিন থাউজেন্ডে।
সতেরো হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আইফোন এক্সআর আছে eighty four percent battery health, এটা আমাদের কাছে পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, রেড কালারে পেয়ে যাবেন।
হুম, পনেরো পাঁচশো পাচ্ছেন রেড কালারের মধ্যে একদম। হুম, এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল।
কিন্তু সব ইন্ডিয়ান, কিন্তু একটাও রিফারবিশ না, কিন্তু সব কটা ইন্ডিয়ান।
আচ্ছা, সব রিফার কোনো রিফারবিশ নয়।
হ্যাঁ, কোনো রিফারবিশ না।
আচ্ছা,
এটা out of warranty sixty four G B আছে, এটা আপনার কাছে পাবে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে, eighty seven percent battery health.
ষোলো পাঁচশো পাচ্ছেন,
iPhone eleven আজকে স্টার্টিং প্রাইস ধামাকা আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, একশো আঠাশ G B, only twenty thousand. iPhone eleven একশো আঠাশ জিবি কুড়ি হাজার টাকা স্টার্ট আছে।
কুড়ি হাজার টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, তাও
হ্যাঁ, কুড়ি হাজার টাকা স্টার্ট আছে, আপ টু ছাব্বিশ সাতাশ হাজার টাকা পর্যন্ত আছে iPhone eleven, ঠিক আছে।
huge stock, huge collection রয়েছে। নেক্সট কি দেখতে চলেছি?
এরপর আইফোন টুয়েলভ আমার কাছে আছে,
হুম, টুয়েলভ। আচ্ছা
টুয়েলভ আছে আমাদের কাছে একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, সুপার মিন্ট কন্ডিশন, একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, সুপার মিন্ট কন্ডিশনে পাচ্ছেন। আচ্ছা, ধরুন আপনার থেকে কেউ ফোন কিনলো, কোনো রকম ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মডেলের মধ্যে যে কোনো মডেল ডিসপ্লে বাদে পাঁচ দিন চেকিং ওয়ারেন্টি আছে।
হুম, ফাইভ ডেজে চেকিং ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ, ডিসপ্লে বাদে।
বাহ,
ডিসপ্লেতে যেহেতু আপনারা অন করে এখানে দেখতেই পারবেন, ডিসপ্লে সব কিছু ওয়ার্কিং কন্ডিশন আছে। এছাড়া হার্ডওয়্যার যদি কোনো প্রবলেম হয়, ভিতরে তো আপনি দেখতে পাচ্ছেন না ভিতরে কি আছে না আছে, তো ভিতরে ওই ওয়ারেন্টির জন্য আপনার পাঁচ দিন কাজটা, হ্যাঁ পাঁচ দিন চেকিং ওয়ারেন্টি।
ফাইভ ডেজ চেকিং ওয়ারেন্টি থাকছে, যেদিন কিনছে সেদিন থেকে পাঁচ দিন থাকছে।
হ্যাঁ, পাঁচ দিনের মধ্যে যদি কোনো রকম অসুবিধা হয় আপনি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো আপনাকে আইফোন টুয়েলভ মিনি।
আচ্ছা, twelve mini.
Twelve mini আমাদের কাছে আছে eighty three percent battery health আর eighty five percent battery health.
Okay,
তো eighty three percent battery health যেটা আছে ওটা আছে একশো আঠাশ জিবি, এটা পড়বে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম,
এটা সিক্সটি ফোর জিবি আছে, এটা পড়বে আপনাকে বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো আপনাকে টুয়েলভ প্রো আর টুয়েলভ প্রো ম্যাক্স।
ওকে, আচ্ছা,
তো টুয়েলভ প্রো টুয়েলভ প্রো ম্যাক্সের প্রচুর স্টক আমাদের কাছে আছে, ভর্তি স্টক আছে।
হুম
টুয়েলভ প্রো যেগুলো আছে সেগুলো একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম
তো টুয়েলভ প্রো যেগুলো আছে মোটামুটি সব আমি দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আছে, ফোরটি ফোর থাউজেন্ডের মধ্যে আছে, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন বোথ ভেরিয়েন্ট, ঠিক আছে।
ফর্টি ফোর থাউজেন্ডের মধ্যে। আর হিউজ স্টক আছে কিন্তু, এক পিস দু পিস না, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, প্রচুর স্টক আছে।
হুম, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে,
আর হ্যাঁ, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুটোই আছে।
দুটোই আছে, টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টও আছে অ্যাভেলেবেল।
হুম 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 এরপর আমার কাছে আছে twelve pro max.
ওকে, twelve pro max. Okay,
Twelve pro ম্যাক্সের মধ্যে হিউজ স্টক আছে, ব্যাটারি হেলথ আছে এইটি ফাইভ আছে, এইটি নাইন আছে, নাইনটি আছে, এইটি সিক্স আছে, এইটি সেভেন আছে, এইটি এইট, হ্যাঁ, এইটি ফোর, এইটি সেভেন।
হুম, এগুলো ব্যাটারি হেলথ। হুম আচ্ছা,
তো টুয়েলভ প্রো ম্যাক্সের হিউজ স্টক আছে, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি বোথ ভেরিয়েন্ট আছে। টুয়েলভ প্রো max স্টার্টিং প্রাইস আছে forty five thousand, end price আছে ফিফটি থাউজেন্ড।
এটা প্রাইস কি পড়বে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন জিবি সব কটা মডেল শেষ, ঠিক আছে।
বাহ, আর ব্যাটারি হেলথও কিন্তু ঠিকঠাকই রয়েছে একদম।
ব্যাটারি হেলথ মোটামুটি এইটটি ফাইভ প্লাস আছে সব, একটা সব ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, কোনো রকম অসুবিধা নেই।
আর একদম আচ্ছা, আর একদম hundred percent genuine product, Indian product একদম কিন্তু। হুম
আর রিফাবলিশ তো প্রথম কথা রিফাবলিশ নেই, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আর কিছু গ্লোবাল হতে পারে।
হুম আচ্ছা, সেগুলো আপনারা বলেই দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মানে আপনারা তো বললেন ফার্স্ট টাইম দোকান ব্যারাকপুর স্টেশন থেকে খুবই কাছে, যারা আসতে পারছেন না তাদের কি কোনোভাবে নেওয়ার অপশন রয়েছে?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, যে কোনো ইন্ডিয়া যেখানে কুরিয়ার, আমরা courier courier free of cost আছে।
কুরিয়ারে অপশন রয়েছে
আপনার টাকা পাঠাবেন, যে অ্যামাউন্ট পছন্দ করবেন টাকা পাঠাবেন, আপনার অ্যাড্রেসে কুরিয়ার যাবে। দু থেকে হ্যাঁ দু থেকে তিন দিনের মধ্যে আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন।
অল ওভার ইন্ডিয়াতে। কোনো ইএমআই ফেসিলিটি রয়েছে আপনাদের?
ইএমআই এই মুহূর্তে তো নেই, ক্রেডিট কার্ডে একমাত্র ইএমআই ফেসিলিটি আছে।
ক্রেডিট কার্ড ইএমআই হয়ে যাবে সোয়াপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কোনো ইএমআই অপশন নেই আমাদের কাছে।
ওকে, নেক্সট দেখান থার্টিন সিরিজ, চলুন থার্টিন দেখে নেওয়া যাক।
নেক্সট থার্টিন সিরিজ দেখো আপনাকে। হ্যাঁ, থার্টিন সিরিজের মধ্যে একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম
একশো আঠাশ জিবি পড়বে থার্টি সেভেন থাউজেন্ড থেকে স্টার্ট আছে।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তো থার্টিন যেগুলো অনেক রকম ভেরিয়েন্ট আছে, থার্টি সেভেন আছে, থার্টি এইট আছে, আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে সেগুলো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পড়বে, এক থেকে দু মাসের ফোন।
হুম আচ্ছা আচ্ছা, কিছু দেখান প্রোডাক্ট প্রো বা প্রো ম্যাক্স যেগুলো থাকে থার্টিনের মধ্যে।
থার্টিনও তো এই যে এইগুলো থার্টিন হচ্ছে আপনার, হুম এগুলো থার্টিন আছে, সুপার মিন্ট কন্ডিশন।
এগুলো থার্টিন রয়েছে রয়েছে আচ্ছা হুম আচ্ছা
এগুলোর মধ্যে ইন ওয়ারেন্টি পাবেন, আউট অফ ওয়ারেন্টি বোথ পাবেন।
আচ্ছা, ইন ওয়ারেন্টির মধ্যেও রয়েছে, আউট অফ ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, থার্টিন প্রোতে মানে যেটা আমাদের আজকে সবচেয়ে কম প্রাইস আছে সেটা হচ্ছে এটা উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা থার্টিন প্রো।
থার্টিন প্রো, ওয়াও,
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা থার্টিন প্রো আজকে অফারে আছে আমাদের কাছে, এক পিস রেখেছি অফারে।
আচ্ছা
এরপর যেগুলো প্রাইস আছে সেগুলো আছে আলাদা আলাদা, যেমন এটা ninety nine battery percent battery আছে, এটা পড়বে আপনার একষট্টি হাজার টাকা।
sixty one thousand, ninety nine percent battery health,
হ্যাঁ, ninety nine percent battery health. এটা আছে eighty seven percent battery health, এটা পড়বে আপনার ফিফটি সেভেন থাউজেন্ড।
পুরো ওয়াও কালেকশন কিন্তু একদম।
সব কটা সুপার মিন্ট, কোনো দাগ পাবেন না।
হুম
এটা আছে আপনার দুশো ছাপ্পান্ন GB sixty one thousand.
Sixty one, হুম আচ্ছা,
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি। এটা আছে fifty seven thousand, eighty five percent battery health, একদম super mint condition, silver colour.
Silver colour রয়েছে। ওকে,
হুম, এটা আছে eighty eight thousand, eighty eight percent battery health, fifty seven thousand.
আচ্ছা ফিফটি সেভেন থাউজেন্ড।
হুম, এরপর আমরা চলে আসে thirteen pro max.
হুম
Thirteen pro ম্যাক্সের মধ্যেও অনেক কালেকশন আছে আমাদের কাছে, পাঁচ ছটা আছে।
thirteen pro max. হুম
তো থার্টিন প্রো ম্যাক্স যেগুলো আছে সেগুলো মোটামুটি ব্যাটারি হেলথ আছে ninety one, eighty four, eighty eight, সব মিক্স আছে।
হুম সব মিক্স রয়েছে, কম বেশি মিলিয়ে আছে।
থার্টিন প্রো ম্যাক্সের যেটা সবচেয়ে ভালো ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে আমার কাছে ওয়ান টিবি সিলভার কালার।
আচ্ছা, ওয়ান টিবি আছে,
হ্যাঁ, এটা ওয়ান টিবি আছে, এটা আমাদের কাছে পড়বে সেভেন্টি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এছাড়া দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি যেগুলো আছে সেগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভের মধ্যে।
ওকে,
ওর মধ্যে সব ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন বোথ ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর কালারও পাবেন আপনি ব্লু, গোল্ড, গ্রে, তিনটে কালারই পেয়ে যাবেন।
সব ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে, সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালেকশনই রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব কালেকশন রয়েছে। এদিকেও তিনটে আছে, ওইদিকে আছে, এদিকেও তিনটে আছে, হুম, তিনটে এদিকে আছে, ওদিকে পাঁচ ছটা আছে।
আচ্ছা, এখানেও তিনটে রয়েছে। ওয়াও, মানে স্টক কিন্তু অনেক রয়েছে, হিউজ স্টক রয়েছে একদম, একটা দুটো না, মানে আসলে পেয়ে যাবেন
স্টক হিউজ আছে। প্রিমিয়াম মধ্যে আমাদের মোবাইল কালেকশন ম্যাক্সিমাম প্রিমিয়াম ফোনে আমরা বেশি ডিল করি।
প্রিমিয়াম ফোনে।
হ্যাঁ, প্রিমিয়াম ফোনে আপনি সবসময় কালেকশন পাবেন।
ক্লায়েন্টের চাহিদাটাও বেশি হয় ওতে।
হ্যাঁ, প্রিমিয়াম ফোনে কী হয়, আমরা প্রিমিয়াম ফোন বেশি, কারণ প্রিমিয়াম ফোনে কোনো রকম প্রবলেম বেরোয় না।
হুম
কম রেঞ্জের প্রবলেম যেরকম অনেক প্রবলেম বেরোয়, এটাতে কোনো প্রবলেম বেরোয় না।
আচ্ছা, ওই জন্য প্রিমিয়াম ফোন বেশি আপনারা প্রেফার করেন।
হ্যাঁ, এইরকম প্রিমিয়াম ফোন আমরা বেশি প্রেফার করি আমরা।
ভেরি গুড। নেক্সট কি দেখাচ্ছেন?
এরপর আমরা দেখাবো fourteen series.
Fourteen series, okay.
Fourteen সিরিজের মধ্যেও অনেক অনেক ভেরিয়েন্ট আছে আমার কাছে।
হুম
ফোরটিন আছে, ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে।
হুম
তো ফোরটিনের মধ্যে আমার যে যেটা আছে আমার কাছে সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, two fifty six G B,
হ্যাঁ, ninety nine percent battery health. এটা আমাদের কাছে পড়বে চুয়ান্ন হাজার টাকা, fifty four thousand, দুশো ছাপ্পান্ন জিবি।
fifty four thousand. আচ্ছা,
একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। হুম
এরপর দেখিয়ে দেবো আপনাকে ফোরটিন প্রো। ফোরটিন প্রো আমাদের কাছে অনেকগুলো আছে, একটা দুটো নেই।
হুম
গোল্ড আছে, ব্ল্যাক আছে, পার্পেল আছে, সিলভার আছে।
হুম
তো ফোরটিন প্রো যেগুলো আছে আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে সেভেন্টি এইট থাউজেন্ড থেকে, আটাত্তর হাজার থেকে স্টার্টিং আছে।
আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ব্যাটারি হেলথ আছে মোটামুটি ninety four, eighty six, eighty nine, ninety seven, eighty nine, নব্বই, নাইনটি সেভেন আর নাইনটি এইট।
হুম আচ্ছা আচ্ছা, সব রকম মিক্স ম্যাচ রয়েছে এখানেও,
তো প্রাইসগুলো সব কিছু মিক্স আছে এখানে। প্রাইস আপনার সেভেন্টি এইট থেকে এইটটি টু এর মধ্যে সব শেষ আছে।
আটাত্তর থেকে বিরাশির মধ্যে।
আটাত্তর থেকে বিরাশি, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন,
ভেরিয়েন্ট কি আছে এগুলোর? টু ফিফটি সিক্স জিবি রয়েছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি রয়েছে।
one twenty eight G B.
Very good.
আজকে ফোরটিন প্রো ম্যাক্সে বেশি স্টক দিতে পারবো না, কারণ ফোরটিন প্রো ম্যাক্স আজকে অনেকগুলো সোল্ড আউট হয়েছে সকাল থেকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আজকে একটাই আছে, কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স আমার লট কালকে ইয়া পরশু দিন ঢুকবে, ঠিক আছে?
ওকে,
তো ফোরটিন প্রো ম্যাক্স যারা নেয় তার নেক্সট ভিডিওতে আপনাদের আমি দিতে পারবো।
আর বেশি কালেকশন দেখাতে পারবে, বা হতে পারে কাল পরশু ভিডিও ছাড়ার কাল পরশুর মধ্যেও।
হ্যাঁ, দেখো, ইউটিউবের মধ্যে সবসময় আমরা দিতে পারি না, হয়তো মাসে একটা বা দুটো দিতে পারি।
হুম হুম
কোনো কাস্টমার যদি রেগুলার আমাদের কালেকশন দেখতে হয় তো আমাদের নিজস্ব পেজ আছে ফেসবুকে, mobile collection dot in Facebook আছে, আপনার ওইখানে লিঙ্কও দেওয়া থাকবে, আপনি লিঙ্ক দিয়েও ক্লিক করে দেখতে পারেন।
পেজের নাম কি আছে? Mobile collection dot in. হুম আচ্ছা,
তো ওইখানে আমাদের পার ডে আমরা স্টক,
পেজটাকে ফলো করতে বলবো, তাহলে এভরিডে যে আপডেটগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আপনি আপ টু ডেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ওটা আমাদের ইউটিউবেও আছে, ফেসবুকও আছে, মোবাইল কালেকশন ডট ইন নামে আছে ওটা।
কোন কালেকশন ঢুকছে, কোন কালেকশন আউট অফ স্টক হচ্ছে, সমস্ত কিছু দূরে স্ক্রিনে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আপনারা ফলো করে নিন পেজটাকে।
হুম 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 তো এরপর দেখো ফিফটিন সিরিজ।
নেক্সট দেখান। ফিফটিন সিরিজ। আচ্ছা,
হ্যাঁ, ফিফটিন প্রো দু ছাপ্পান্ন G B, hundred percent battery health, দু মাসের মধ্যেকার আছে।
হুম হুম
এটা আমাদের প্রায় পড়ছে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
এক লাখ দশের মধ্যে। হুম
ফিফটিন প্লাস আছে সিল ওপেন, দুটো আছে সিল ওপেন, এটা বলে সিল ওপেন, অ্যাক্টিভেট করা আছে বাট, ঠিক আছে, হ্যাঁ অ্যাক্টিভেট করা আছে, সিল প্যাক আছে বাট অ্যাক্টিভেট করা আছে।
আচ্ছা, হুম অ্যাক্টিভেট করা আছে। আচ্ছা
দুটোই সিল ওপেন আছে, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন। একশো আঠাশ জিবি দাম পড়বে আপনার যা অনলাইন প্রাইস তার থেকে ষোলো হাজার টাকা কম, আর এটা যা অনলাইন যা প্রাইস তার থেকে ষোলো হাজার টাকা কম পড়বে, ষোলো হাজার টাকা কম অনলাইন প্রাইস থেকে ষোলো হাজার টাকা কম।
আচ্ছা, ষোলো হাজার টাকা কম পাচ্ছে অনলাইন প্রাইসের থেকে, মানে অনলাইন থেকে প্রচুর কম দামে কিন্তু পাচ্ছেন আপনারা এখানে।
এটা কিন্তু ইউজ করা নেই, জাস্ট সিল কাট।
সিল কাট রয়েছে বাট ইউজ নয়।
হ্যাঁ, একবারও চার্জ দেওয়া হয়নি, আপনি টু টুলস থেকে চেক করতে পারেন, আমরা চেক করে দেখিয়ে দেবো, ওয়ান টাইমও চার্জ করা হয়নি।
আচ্ছা আচ্ছা
সব থেকে লাস্টে দেখাবো আমাদের বাহুবলী fifteen pro max.
আচ্ছা, Wow, পুরো max available আছে।
Fifteen pro max আমার কাছে ওয়ান টিবি আছে, একটা নেই দুটো নেই তিনটে আছে ওয়ান টিবি, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান টিবি আছে। ওয়াও, তিনটে ওয়ান টিবি রয়েছে, এখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে।
ওয়ান টিবি যেগুলো আছে, হুম তিনটে ওয়ান টিবি আছে।
তো ওয়ান টিবি আমাদের দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, one lakh forty thousand one T B, এক থেকে দেড় মাসের phone.
One lakh forty thousand, fifteen pro max, fifteen pro max পড়ছে।
হ্যাঁ, দু মাসের মধ্যেকার ফোন আছে।
হুম, দু মাস মধ্যেকার ফোন।
হ্যাঁ, এই এগুলো গ্লোবাল আছে, এগুলো গ্লোবাল আছে, ইন্ডিয়ানও আছে, ইন্ডিয়ান সিলভার আছে।
এগুলো কি ভেরিয়েন্ট আছে? ইন্ডিয়ান ভেরিয়েন্ট নাকি গ্লোবাল? গ্লোবাল ভেরিয়েন্টের মধ্যে রয়েছে। ওকে, আচ্ছা, ইন্ডিয়ানও রয়েছে।
হ্যাঁ, এটা এক বাষট্টি পড়বে ইন্ডিয়ানটা।
এক বাষট্টি পড়ছে।
হুম, ইন্ডিয়ানও আছে,
হুম, যেরকম চাইছে ভিউয়ার্স সেরকমই কিন্তু কালেকশন এখানে আপনারা পেয়ে যেতে পারেন।
সব ধরনের পাবেন। আর যদি কোনো রকম কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে সেগুলো আমাকে কমেন্ট করে বললে সেগুলো আমার ফুলফিল করতে পারবো।
স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা কল করুন। টাইমিং কি আছে আপনাদের দাদা?
টাইমিং সকাল এগারোটা থেকে রাত দশটা, সব দিন খোলা থাকে।
সব দিনই খোলা থাকে, সাত দিনই? ওই সিল প্যাকগুলো কি ফোন রয়েছে?
এগুলো আইফোন ফোরটিন আছে, ফোরটিন প্লাস আছে।
আচ্ছা, ফোরটিন আর ফোরটিন প্লাস রয়েছে।
হ্যাঁ, এইগুলোর মধ্যে ভালো ডিল আছে আমার কাছে, হেভি ডিল আছে।
এগুলো প্রাইস কি দিয়ে শুরু হচ্ছে? আচ্ছা, কি ডিল হবে?
এটা আইফোন ফোরটিন যদি কাস্টমার আমার থেকে নেয়, এটা দাম আছে ফিফটি এইট থাউজেন্ড পড়বে, প্লাস এর সঙ্গে কুড়ি ওয়াটের original charger, যেটা service Centre থেকে ওয়ারেন্টি পাবেন, মানে ডুপ্লিকেট না।
হুম, আচ্ছা, original charger free. আচ্ছা আচ্ছা
অনেক দোকানদার না দিয়ে দেয়, বাট ওগুলো ফেক থাকে, আমাদের ফেক না।
আচ্ছা,
এটা পাবেন প্লাস উইথ অরিজিনাল অ্যাডাপ্টার কুড়ি ওয়াটে দেবো ফিফটি এইট থাউজেন্ডে, আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, আটান্ন হাজার টাকায়, ফিফটি থাউজেন্ড।
আর ফোর প্লাস দিয়ে দেবো আপনাকে with adapter sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা উইথ অ্যাডাপ্টার।
হুম, পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা
বন্ধুরা, আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, আপনারা এসে অনলাইনেও চেক করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। একটা ফোন রিপাবলিশ পাবেন না। আজ যে কোনো ফোন আছে ব্যাটারি হেলথ আপনি আপনি থ্রি টুলস থেকে এখানে দাঁড়িয়ে চেক করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই, সব চেক করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা, আইফোনের সব চেক করতে পারবেন,
আমাদের দোকান থেকে যদি ফোন কিনে আপনাদের যদি কোনো প্রবলেম হয়, এই জন্য হার্ডওয়্যার প্রবলেম হয়, তো আমাদের পাঁচ দিন চেকিং ওয়ারেন্টি আছে, পাঁচ দিনের মধ্যে আপনি হ্যাঁ রিপ্লেসমেন্ট করতে পারেন।
ফাইভ ডেজ চেকিং ওয়ারেন্টিও থাকছে।
যদি
তার মধ্যে কিছু প্রবলেম হলে আপনি চেকিং মানে দেখিয়ে ওটা চেঞ্জও করতে, একদমই একদম।
হ্যাঁ প্রবলেম হলে তবেই কিন্তু রিটার্ন আছে, এছাড়া কিন্তু রিটার্ন নেই। তো বন্ধুরা, আইফোন তো প্রচুর স্টক আমরা দেখিয়েছি, আইফোনে দেখা স্টক দেখানো কমপ্লিট হয়েছে। এবার আমরা যাবো অ্যান্ড্রয়েডের দিকে।
চলুন অ্যান্ড্রয়েড ফোন দেখে নেওয়া যাক তাহলে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, আজ হিউজ হিউজ স্টক আছে।
হ্যাঁ, হিউজ স্টক অ্যান্ড্রয়েডও রয়েছে কিন্তু আপনাদের। হুম,
আর আজকে অ্যান্ড্রয়েডে ফোর জি স্টার্ট হবে পুরো ফাইভ থাউজেন্ড থেকে, মাত্র পাঁচ হাজার টাকা থেকে ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট হবে অ্যান্ড্রয়েড ফোন।
মাত্র পাঁচ হাজার টাকা থেকে।
আর ফাইভ জি শুরু হবে নাইন থাউজেন্ড থেকে।
তো চলুন আগে কম দামের ফোনগুলো দেখি কি আছে। Four G five G.
Four G four জির মধ্যে যেটা সবচেয়ে কম দাম হচ্ছে সেটা হচ্ছে ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি, চারশো জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা,
যেটা ফাইভ জি হচ্ছে সেটা হচ্ছে টি ওয়ান, সেটা নাইন থাউজেন্ড থেকে স্টার্ট আছে, ছ জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি।
ন হাজার টাকা থেকে মাত্র।
হ্যাঁ, নয়টা দিয়ে দুটো আছে, এটা টি ওয়ান আছে, এটা এ ফিফটি টু এস আছে ফাইভ জি, দুটো আছে।
আচ্ছা, ফাইভ জি দুটো রয়েছে এখন আপাতত কালেকশন। কালেকশন সবসময় তো আসা যাওয়া লেগেই থাকে। তো আপনার স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন।
কম দামেও প্রচুর স্টক আছে, এখানে ভিতরে আমার আছে অনেক, আমি কম দামের স্টক দেখাইনি, ঠিক আছে, সব সব দেখানো পসিবল নেই অত মডেল, ঠিক আছে।
তো অ্যান্ড্রয়েড দেখানো শুরু করুন আজকে। একদমই তাই। হুম
তো আজকে অ্যান্ড্রয়েডের মধ্যে যেটা স্টার্টিং প্রাইস আপনাদের বললাম, এরপর আমাদের শুরু করি।
হুম, স্যামসাংয়ের কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো স্যামসাংয়ের থেকে।
স্যামসাংয়ের।
স্যামসাংয়ের S twenty F E five G, S twenty F E five জির মধ্যে আমাদের অনেক স্টক আছে, মোটামুটি আঠেরো হাজার থেকে স্টার্ট আছে, কুড়ি হাজার টাকার মধ্যে শেষ।
আচ্ছা, হুম, আঠারো হাজার থেকে শুরু।
হ্যাঁ, আর সব কটা কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে, সব কটা company warranty আছে, একটা খালি ওয়ারেন্টি নেই, বাকি সব কটা কোম্পানি ওয়ারেন্টিতে আছে।
আচ্ছা, সব কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে। Wow, very good, নাইস. আচ্ছা, নেক্সট
আর যেটা ওয়ারেন্টি নেই সেটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, সেভেন্টিন থাউজেন্ড, সেভেন্টিন থাউজেন্ড থেকে শুরু করে কুড়ি হাজার টাকার মধ্যে শেষ।
সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আচ্ছা
আজকে সবচেয়ে ভালো ফোন দেখাবো স্যামসাংয়ের নোট টোয়েন্টি।
আচ্ছা, নোট টোয়েন্টি।
এই ফোনটা স্যামসাং কোম্পানি থেকে বন্ধ করে দিয়েছে, নোট সিরিজই অফ হয়ে গেছে।
হুম, হুম
তো এই ফোনটা আমাদের কাছে অ্যাবসলুট মডেল আছে, মার্কেটে নেই। এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায়। এর দাম ছিল সত্তর থেকে আশি হাজার টাকা দাম ছিল।
এইটিন থাউজেন্ড। হুম
তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠেরো হাজার টাকা। এই এটা আপনার ভেরিয়েন্ট আট দু ছাপ্পান্ন, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন আছে।
কি ভেরিয়েন্ট আছে এটা? আট দুশো ছাপ্পান্ন জিবি, ভেরি গুড। হুম
আর একটা আপনি পেয়ে যাবেন Note ten lite, four G phone আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন nine thousand, Note ten lite.
আচ্ছা আচ্ছা
এরপর দেখো আপনার S twenty one F E Snapdragon processor, Snapdragon মোটামুটি বাইশ হাজার থেকে স্টার্টিং আছে, আঠাশ হাজার টাকা শেষ।
আচ্ছা হুম
বাইশ হাজার টাকা আছে আট একশো আঠাশ, আর যেগুলো আঠাশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা সেগুলো আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এরপর আপনারা দেখাবো Samsung S twenty three.
S twenty three.
S twenty থ্রির মধ্যে আজকে আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, একটা দুটো তিনটে চারটে স্টক আছে এস টোয়েন্টি থ্রি।
হুম
তো S twenty three starting price আছে বিয়াল্লিশ হাজার টাকা থেকে আর ছেচল্লিশ হাজার টাকা শেষ আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা
তো এগুলো বয়সে ফের আছে, আর এগুলো সব কটা কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে, সব কটা কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে, আপনি নিশ্চিন্তে নিয়ে ইউজ করতে পারেন।
আচ্ছা বিয়াল্লিশ। হুম সব কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে। হুম
এর মধ্যে আপনার আট একশো আঠাশ পাবেন, আট দুশো ছাপ্পান্ন পাবেন, বোথ ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা
এরপরে আমি দেখবো Samsung S twenty two. S twenty two আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন টোয়েন্টি নাইন থাউজেন্ডে, এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন টোয়েন্টি নাইন থাউজেন্ডে।
আচ্ছা, টোয়েন্টি নাইন থাউজেন্ড। হুম
এরপর আমি দেখাবো স্যামসাংয়ের কিছু প্রিমিয়াম ফোন।
আচ্ছা আচ্ছা
স্যামসাংয়ের প্রিমিয়াম বলতে যেমন ফ্লিপ ফ্লিপ থ্রি, ফ্লিপ থ্রি আজকে আমার কাছে অফার প্রাইসে আছে চব্বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার, আর ক্রিম কালার আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম হুম আচ্ছা
আর বোথ ভেরিয়েন্ট আছে ইন ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টিতে।
আচ্ছা
আমাদের তো ওয়ারেন্টি পাঁচ দিন থাকবে, প্লাস কোম্পানি ওয়ারেন্টিতে আছে এটা।
ওকে। হুম
এরপর আপনাকে দেখাবো আমি স্যামসাংয়ের কিছু প্রিমিয়াম ফোন হচ্ছে Samsung S twenty two ultra. S twenty two ultra আমাদের দুটো আছে, একটা সুপার মিন্ট আছে, একটা কভারে হালকা পাতলা রেসা যাচ্ছে।
আচ্ছা
যেটা সুপার মিন্ট সেটা পড়বে বাহান্ন হাজার টাকা, যেটা হালকা পাতলা কভারে রেখা যাচ্ছে সেটা পড়বে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা।
হুম
এরপর দেখো স্যামসাংয়ের সব থেকে বেশি বিক্রি করা S twenty three ultra. S twenty three ultra আমাদের কাছে ওয়ারেন্টির মধ্যে আছে, প্লাস মনে হয় ওয়ারেন্টি এক্সটেন্ড করা আছে, মেবি ওয়ারেন্টি এক্সটেন্ড করা আছে। এটা আমাদের কাছে দাম পড়বে seventy three thousand, seventy three thousand.
seventy three thousand, তিয়াত্তর হাজার। হুম
এরপর চলে যাবো স্যামসাংয়ের ফোল্ড সিরিজ।
ফুল সিরিজও রয়েছে আপনাদের।
ফোল্ড সিরিজ আমাদের স্টার্টিং প্রাইস আছে fifty eight thousand, fold four fifty eight thousand দুটো আছে আমাদের কাছে।
আচ্ছা, fifty eight thousand।
আর একটা ফোল্ড ফোর আছে আমাদের কাছে ছ মাসের in warranty with pencil cover, যেটা দাম সেভেন থাউজেন্ড আলাদাভাবে আছে, সেটা কম্বোতে আছে আমাদের কাছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁয়াত্তর হাজার টাকায় ছ মাস warranty plus cover plus super mint phone.
আচ্ছা, পেন্সিল কভার রয়েছে। ওকে ওকে হুম আচ্ছা, ভেরি গুড।
হুম, কভারের মধ্যে পেনও আছে, পেন সঙ্গে পেন পাবেন এর মধ্যে।
হুম পেনও পাওয়া যাচ্ছে এটা। আচ্ছা,
এরপর আমাদের কাছে পাবেন ফোল্ড ফাইভ।
ফোর ফাইভও রয়েছে। বাহ
ফোল্ড ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে সুপার মিন্ট কন্ডিশন, এক মাসের ফোন।
বাহ,
আচ্ছা, এরপর আমাদের আবার চলে আসবে ভিভোর মধ্যে।
ভিভোর মধ্যেও প্রচুর প্রোডাক্ট রয়েছে।
তো ভিভোর মধ্যে প্রচুর স্টক আছে।
হুম
তো ভিভো প্রথমে দেখাবো Vivo V twenty five. V twenty five আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি ফিফটিন থাউজেন্ডে, পনেরো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি ফাইভ, তিরিশ হাজার টাকা দামের ফোন পনেরো হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
V twenty five পনেরো হাজার টাকায়। হুম
এরপর আমি আপনার দেখাবো Vivo V twenty nine E. Vivo V twenty nine E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, কুড়ি হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, হুম,
আর ভি টোয়েন্টি নাইন ই একটা সিল প্যাক আছে, সেটা পড়বে আমাদের আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, ওকে।
হ্যাঁ, ভিভোর এছাড়া ভিভো আমার কাছে ভি টোয়েন্টি সেভেন আছে, V twenty seven pro.
হুম,
V twenty seven আমার কাছে পড়ে যাবেন চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, হুম,
আর আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে, একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
একুশ হাজার পাঁচশোতে।
ভি টোয়েন্টি সেভেন পেয়ে যাবেন আমাদের কাছে ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, ভি টোয়েন্টি সেভেন প্রো।
হুম,
এছাড়া আমাদের কাছে ভিভোর প্রিমিয়াম মধ্যে এক্স নাইনটি প্রো পেয়ে যাবেন। এক্স নাইনটি প্রো পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা দিয়ে, forty eight thousand X ninety pro.
আচ্ছা,
আর একটা সিল ওপেন আছে, ওটা পেয়ে যাবেন আমাদের কাছে একান্ন হাজার টাকা, fifty one thousand.
fifty one thousand পেয়ে যাবে। হুম, সিল ওপেন প্রোডাক্ট, মানে একদম ইউজ করা নেই,
এরপর সব থেকে লাস্টে ভিভোর সব থেকে কম দামে সবচেয়ে বেশি বিক্রি ফোন, সিল ওপেন আছে, ইউজ করা সিল ওপেন আছে দুটো, এটা ওয়াই ফিফটি সিক্স, এটা Y twelve, Y two hundred, sorry twelve না Y two hundred.
সিল ওপেন আছে। আচ্ছা, হুম হুম,
Vivo Y two hundred যেটা আছে সতেরো হাজার পাঁচশো পড়বে, আর ওয়াই ফিফটি সিক্স যেটা আছে ওটা তেরো হাজার পাঁচশো পড়বে, সিল ওপেন নন ইউজ।
তেরো হাজার পাঁচশোতে পড়ছে। হুম হুম,
এরপর দেখাবো কিছু ওপোর কিছু প্রোডাক্ট।
আচ্ছা, ওপর প্রোডাক্ট দেখবো।
ওপোর আমাদের কাছে একদম প্রিমিয়াম মডেল আছে টেন প্রো প্লাস, যেটা সবচেয়ে লেটেস্ট আছে, ten pro plus thirty nine থাউজেন্ডের ten pro plus তিন মাসের ফোন।
হুম, আচ্ছা,
আর তেইশ হাজার টাকা পেয়ে যাবেন ওপো রেনো টেন, তেইশ হাজার টাকা ওপো রেনো টেন পেয়ে যাবেন।
রেনো টেন। হুম
এরপর পাবেন আপনি ওপো ওপো বলছি sorry Realme ten pro plus আর Realme eleven pro.
হুম,
Eleven pro আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকায়, আর টেন প্রো প্লাস পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ,
আচ্ছা, অফার দামে কিন্তু পাওয়া যাচ্ছে একদম।
অফার দামে পেয়ে যাচ্ছে। এরপর আমার কাছে নোট টুয়েলভ প্রো পেয়ে যাবেন। নোট টুয়েলভ প্রো আমার কাছে সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে পড়বে নোট টুয়েলভ প্রো, আট জিবি একশো জিবি, ছ জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, হুম
এরপর আমরা ওয়ান প্লাসের দিকে এগিয়ে যাই।
হুম,
ওয়ান প্লাসের মধ্যে যে সবচেয়ে স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে একদম super mint condition sixteen thousand OnePlus nine R.
আচ্ছা,
OnePlus nine pro আমাদের কাছে বাইশ হাজার টাকা স্টার্টিং আছে, super mint condition OnePlus nine pro বাইশ থেকে স্টার্টিং আছে, বাইশ থেকে চব্বিশের মধ্যে, আট জিবি আর বারো জিবি। ওয়ান প্লাস টু টি আছে এইটিন থাউজেন্ডে।
এইটিন থাউজেন্ড।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন আর আছে, অনেক অফার প্রাইজে আছে, আঠেরো হাজার টাকা আছে আর কুড়ি হাজার টাকা আছে।
আচ্ছা,
আঠেরো হাজার টাকা আট জিবি পড়বে আর বারো জিবিটা পড়বে কুড়ি হাজার টাকা।
বাহ, Very good.
এছাড়া ওয়ান প্লাস ইলেভেন আছে আমার কাছে ফর্টি টু থাউজেন্ড ষোলো জিবি ভ্যারিয়েন্ট, ফর্টি টু থাউজেন্ড ষোলো জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, হুম
আর ওয়ান প্লাস ইলেভেন আছে, ইলেভেন আর আছে থার্টি ওয়ান থাউজেন্ডে ষোলো জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি বোথ আছে আমার কাছে থার্টি ওয়ান থাউজেন্ডে, বেশ পাবে।
হুম, বাহ, বেস্ট প্রাইসে কিন্তু একদম পাওয়া যাচ্ছে।
এছাড়া আমাদের আইপ্যাড ম্যাকবুকও পেয়ে যাবেন।
আচ্ছা, আইপ্যাড ম্যাকবুক রয়েছে
আইপ্যাড যেমন কি পেয়ে যাবেন আমাদের twenty five thousand ten generation, iPad ten generation পেয়ে যাবেন আমাদের কাছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে ইন ওয়ারেন্টি।
পঁচিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এক মাসের পেয়ে যাবেন ম্যাকবুক এম টু চিপ চুয়াত্তর হাজার টাকায়, seventy four thousand এক মাসের এম টু চিপ নতুন।
আচ্ছা আচ্ছা, seventy four thousand, এক মাসের বয়স মাত্র। হুম, একদম নিউ প্রোডাক্ট কিন্তু, একদম নিউ।
ম্যাকবুক প্রো, হ্যাঁ MacBook Pro M two chip.
আচ্ছা, এম টু চিপের মধ্যে পাচ্ছেন। হুম, হিউজ প্রোডাক্ট, হিউজ স্টক কিন্তু রয়েছে। আমরা প্রথমে আইফোনের সমস্ত কালেকশন দেখলাম অ্যাপেলের, এবার দেখলাম আমরা অ্যান্ড্রয়েডে প্রচুর, মানে ভিভো, ওপো, ওয়ানপ্লাস, সমস্ত স্যামসাং, সমস্ত কিছু ব্র্যান্ডই কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম সব থেকে লাস্টে একটা লেটেস্ট প্রোডাক্ট দেখাবো আপনাকে, Phantom V five V Flip.
হ্যাঁ,
এটা নতুন দাম সিক্সটি থাউজেন্ড আছে, সিল ওপেন কন্ডিশন আছে, অনলি থার্টি ফোর থাউজেন্ড, ষাট হাজার টাকায় থার্টি ফোর থাউজেন্ড, ওটা forty percent forty five percent off আছে।
থার্টি ফোর, আচ্ছা থার্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, মানে হিউজ কিন্তু ধামাকাদার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, সিল ওপেন
এটা কত জিবি রয়েছে?
ধামাকা। এটা আছে আপনার আট জিবি দু ছাপ্পান্ন জিবি, আট, হ্যাঁ আট দু ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। তো এই জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন দর্শক বন্ধুদের।
এই জন্য আপনাদের আসতে হবে ব্যারাকপুর স্টেশনের ঠিক অপোজিটে মিনি মার্কেটের মধ্যে মোবাইল কালেকশন ডট ইনে।
আচ্ছা, আর আপনি যে অফার বলেছিলেন দেবেন একটা লাইক কমেন্ট শেয়ারে হেডফোন, সেটা কতজনের কিভাবে দেবেন একটু বলে দিন।
লাইক কমেন্ট শেয়ারে মোটামুটি আমরা পাঁচজন কাস্টমার সিলেকশন করবো, নেক্সট ভিডিওতে আমরা সেটা অ্যানাউন্স করবো আমরা।
হুম, আচ্ছা, পাঁচজনকে দেওয়া হবে লাইক কমেন্ট শেয়ারের উপরে হেডফোন, ব্লুটুথ, এবং সেটা নেক্সট ভিডিওতে আমরা অ্যানাউন্স করে দেবো।
হ্যাঁ,
তো আপনারা শেয়ার করুন ভিডিওটা, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে কিন্তু আপনাদের চান্সেস হাই থাকবে হেডফোন জিতে নেওয়া।
হুম,
Thank you very much দাদা এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক কালেকশন নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
thank you.